অনেকেই বলছিলেন যে ভাইয়া কোটা ওড়নার ভিতরে যেহেতু গরম চলে আসছে হাই কোয়ালিটির কিছু নিয়ে আসেন। তো আপনাদের কথা রাখতে গিয়ে দেখেন একদম হাই কোয়ালিটির কিছু প্রোডাক্ট নিয়ে আসছি, যেগুলো হচ্ছে গিয়ে আড়াই হাত বহরের হচ্ছে গিয়ে বাটিক, একদম হচ্ছে কোটা ওড়না, সবচেয়ে হাই কোয়ালিটির বাটিক, ঠিক আছে? যারা এগুলা আগে নিয়েছিলেন তারা তো এখন জানেন যে এই বর্তমানে যে গরম, এই গরমের কিন্তু এগুলা ছাড়া আসলে কোনো অস্তিত্ব নাই। গরমের ভিতরে হচ্ছে গিয়ে সবচেয়ে আরামদায়ক প্রোডাক্ট হচ্ছে গিয়ে এইগুলো। সো এই প্রোডাক্টগুলো কেউ মিস করবেন না, যার যার পছন্দ হবে অবশ্যই নেবেন। এই যে দেখেন উন্নাটা দেখেন কত সুন্দর, রেডের ভিতরে হচ্ছে অ্যাশ কালার কম্বিনেশন, অনেক বেশি সুন্দর হচ্ছে এই প্রোডাক্টগুলো। খুবই সুন্দর করে হচ্ছে আপনার টার্সেল লাগানো আছে, চারপাশে হচ্ছে পাইপিং করা আছে, ঠিক আছে? প্রোডাক্টের প্রাইসটাও কিন্তু খুবই রিজনেবল, বাট প্রাইসটা আমি লাইভে বলতেছি না, একটু কষ্ট করে আপনারা ইনবক্স করবেন, ইনবক্স করলে ইনশাল্লাহ প্রাইসটা বলে দেওয়া হবে। হচ্ছে আপনার আরেকটা কালার দেখেন, এই কালারটা কত সুন্দর, টরে কালার। হ্যাঁ, টরে কালারের সাথে হচ্ছে কি আপনার খয়েরি কালারের উন্নাটা দেওয়া হয়েছে এবং উন্নাটা হচ্ছে কি আপনার ফুল পাঁচ হাত, স্যালোয়ার হচ্ছে খয়েরি কালার, হাতার কাপড় কিন্তু আলাদা আলাদাভাবে দেওয়া আছে, ঠিক আছে? সো এগুলো কেউ মিস করবেন না, এত হাই কোয়ালিটির প্রোডাক্টগুলো যাদের পছন্দ হচ্ছে দ্রুত স্ক্রিনশট নেন, একদম নিত্য নতুন ডিজাইন। হচ্ছে আপনার আরেকটা কালার দেখেন, সেম ডিজাইনে আরেকটা কালার, ব্লুর ভিতরে হচ্ছে কি আপনার জলপাই কালার কন্ট্রাস্ট, খুব বেশি সুন্দর। এই যে হাতার কাপড় কিন্তু আলাদা, আপনার কিন্তু long sleeve, short sleeve, three quarter, যার যেভাবে ইচ্ছা হবে সেভাবে কিন্তু ইনশাল্লাহ তৈরি করে নিতে পারবেন, ঠিক আছে? মানে আসলে এত পরিমাণে গরম বর্তমানে বলা বাহুল্য, এই গরমের ভিতরে কিন্তু বাটিকই হচ্ছে গিয়ে একমাত্র আরামদায়ক প্রোডাক্ট, ঠিক আছে? দেখেন গরম এত পরিমাণে, আমি কিন্তু আসলে প্যান্ট পরে আসি নাই, লুঙ্গি পরে চলে আসছি আপনাদের সামনে ভিডিও করার জন্য, প্রচুর পরিমাণে গরম, ঠিক আছে? দ্রুত স্ক্রিনশট নিয়ে নেন কার কোনটা পছন্দ। আপনার সুন্দর আরেকটা কালার দেখেন, যা পার্পল কালার, হ্যাঁ জাম কালার এবং হচ্ছে পার্পল কালার মিলিয়ে হচ্ছে এই ড্রেসটা তৈরি করা হয়েছে। খুবই খুবই হাই কোয়ালিটি, মানে কাপড়ের কোয়ালিটি বিশেষ করে এতটা হাই কোয়ালিটি আপনারা হাতে নেওয়ার পর অবশ্যই আমাকে রিভিউ দেবেন যে ভাইয়া কাপড়ের কোয়ালিটি ভালো হয়েছে অথবা খারাপ হয়েছে। কোনো কারণে যদি প্রোডাক্ট নেওয়ার পরে সেল করতে না পারেন, ডিফেক্ট থাকে, যে কোনো প্রবলেম, আমি কিন্তু আছি, টেনশনের কোনো কারণ নেই, এক্সচেঞ্জ করে নিতে পারবেন। আপনার আরেকটা কালার সেম ডিজাইনের ভিতরে দেখেন আরেকটা কালার কন্ট্রাস্টটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, ব্ল্যাকের ভিতরে হচ্ছে হালকা পার্পল কালারের একটা টাচ দেওয়া হয়েছে। এ হচ্ছে গিয়ে উন্নাটা, উন্নাটা কিন্তু মাশাআল্লাহ একদম বিশাল বড় একটা উন্না, ফুল পাঁচ হাত নামাজি উন্না। যারা চাচ্ছিলেন বড় ধরনের উন্না তারা এগুলো নেবেন। আড়াই হাত বহরের জামা, তারপর হচ্ছে গিয়ে হাতার কাপড় আলাদা দেওয়া আছে। সো এগুলো দিয়ে আপনারা হচ্ছে গিয়ে গোল জামা যদি কেউ তৈরি করেন তাহলে গোল জামা অনায়াসে তৈরি করে নিতে পারবেন, সেই পরিমাণে কাপড় দেওয়া আছে, ঠিক আছে? এই প্রোডাক্টগুলো হচ্ছে কি আপনারা অনলাইনে নিতে পারবেন, প্লাস অফলাইনে আমাদের দোকানে এসে সরাসরি দেখেও কিন্তু নিতে পারবেন। অনলাইন এবং অফলাইন দুইটাই আপনাদের জন্য সুবিধা আছে, যার যেভাবে ভালো লাগবে সেভাবে নেবেন। বর্তমানে হচ্ছে গা একটা কথা আবারও বলি, রিপিট করি, এই গরমের ভিতরে এই বাটিক ছাড়া কিন্তু বিকল্প কোনো পন্থা নেই। কারণ হচ্ছে বাটিকগুলো এত মানে আরামদায়ক, আপনার সবচেয়ে বেশি ভালো হচ্ছে গিয়ে গরমের ভিতরে আরামদায়ক প্রোডাক্টের ভিতরে হচ্ছে বাটিক, সেটা আপনারা সবাই জানেন। সো বেশি বেশি করে বাটিক নিয়ে নেবেন, এখান থেকে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন। আপনার আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা কত বেশি সুন্দর, হ্যাঁ তারা তারা ডিজাইন, তারার ভিতরে হচ্ছে গা স্টার আর কি, স্টারের ভিতরে কত সুন্দরভাবে এই ডিজাইনটা তৈরি করা হয়েছে। এ হচ্ছে গা উন্নাটা, উন্নাটা যদি দেখেন একদম ফুল পাঁচ হাতে একটা উন্না পাচ্ছেন, সাথে হচ্ছে গা টার্সেল করা আছে, পাইপিং করা আছে, ঠিক আছে? এগুলো হচ্ছে গা যারা দোকানে এসে নিতে চান অবশ্যই দোকানে চলে আসবেন, যারা দোকানে আসতে পারবেন না তারা হচ্ছে গা অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। এই যে দেখেন, এই হচ্ছে গা আপনার সালোয়ার আর হাতার কাপড়টা হচ্ছে একসাথে, ঠিক আছে? এখান থেকে দ্রুত একটু স্ক্রিনশট নিয়ে নেন কার কার পছন্দ হচ্ছে। আরেকটা ডিজাইন এবং আরেকটা কালার দেখেন কত সুন্দর করে। হ্যাঁ, এগুলো হচ্ছে আড়াই হাত বহরে, কিন্তু সবগুলো হচ্ছে আড়াই হাত বহর। এই হচ্ছে সালোয়ার, এই হচ্ছে আপনার হাতার কাপড়, আর এই যে দেখেন উন্নাটা, উন্নাটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দরভাবে তুলি করা এবং হচ্ছে বিশাল চওড়া চওড়া এবং লম্বা দুই পাশে হচ্ছে কাপড় অনেক বেশি দেওয়া আছে। তো কার কার পছন্দ হচ্ছে এখান থেকে দ্রুত একটু স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দেন। এ হচ্ছে আপনার আরেকটা কালার দেখেন, গোলাপি কালার, এটা হচ্ছে রানী গোলাপি কালারের ভিতরে খুবই সুন্দর আরেকটা কালার। কার কার পছন্দ হচ্ছে স্ক্রিনশট নেবেন। তুলিটা আসলে এত নিখুঁতভাবে করা আছে যে দেখলেই পছন্দ হবে। এগুলো হচ্ছে ফ্যাশনেবল একটা ড্রেস এবং হচ্ছে ইউনিক একটা ডিজাইন। যার যেটা পছন্দ হচ্ছে এখান থেকে দ্রুত স্ক্রিনশট নিতে হবে। এই যে দেখেন উন্নাটা, উন্নাটা কিন্তু বিশাল বড়, ঠিক আছে? পছন্দ হচ্ছে দ্রুত স্ক্রিনশট নিয়ে শুধু ইনবক্স করে দেন। ওকে, আপনার আরেকটা কালার দেখেন, বাঙ্গি কালার, ঠিক আছে? এই কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। কার কার পছন্দ হচ্ছে, কার কোন কালার পছন্দ হচ্ছে, শুধু যে এই ভিডিও থেকে প্রোডাক্ট নিতে হবে বিষয়টা এরকম না। আমাদের যত ভিডিও আছে, যত ছবি আছে সব মিক্স করে আপনারা কোয়ান্টিটি যদি আট পিস হয় তাহলে হচ্ছে ইনশাল্লাহ পাইকারি দামে পাবেন, ঠিক আছে? ওকে, এখান থেকে দ্রুত স্ক্রিনশট নেন। হচ্ছে আপনার আরেকটা কালার এবং আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে? মাশাআল্লাহ ডিজাইনটা অনেক বেশি সুন্দর। যার যার পছন্দ হচ্ছে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন। স্যালোয়ার হচ্ছে গিয়া ফুল আড়াই গজ প্রিন্ট করা, হ্যাঁ স্যালোয়ার হচ্ছে গিয়া প্রিন্ট করা। এ হচ্ছে গিয়ে আপনার হাতার কাপড়টা দেখেন আলাদা, ওড়নাটা হচ্ছে গিয়া কোটা ওড়নার ভিতরে খুবই সুন্দর, একদম হচ্ছে গিয়া ভিআইপি একটা ওড়না। এই যে দেখেন কত সুন্দর ওড়নাতে হচ্ছে মাকড়সা করা আছে এবং হচ্ছে সাইড পাশে খুবই সুন্দর করে টার্সেল দেওয়া আছে এবং হচ্ছে লিচু টার্সেল দেখেন কত সুন্দর, এবং হচ্ছে কি পাইপিং করা আছে, ঠিক আছে? সো এই ডিজাইনটা কার কার পছন্দ হচ্ছে ঝটপট করে এখান থেকে একটু কষ্ট করে স্ক্রিনশট নিয়ে নেবেন। কোয়ান্টিটি আছে, হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে, ইনশাল্লাহ নিতে পারবেন। ওকে, এই যে দেখেন ডিজাইনটা কত সুন্দর এবং কালারটাও দেখেন সুন্দর। হ্যাঁ, কালার কম্বিনেশনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে ভাইরাল একটা ডিজাইন, সবাই ইনশাল্লাহ এই ডিজাইনটা নেবেন। এই যে দেখেন সেলোয়ারের কাপড়টা, সেলোয়ারের কাপড়টা হচ্ছে ফুল আড়াই গজ এবং হচ্ছে প্রিন্ট করা আছে। পুরা সেলোয়ারে কিন্তু খুবই সুন্দরভাবে হচ্ছে প্রিন্টটা করা আছে। এই হচ্ছে আপনার হাতার কাপড়টা দেখেন আলাদাভাবে দেওয়া আছে। আপনার লং স্লিভও করতে পারবেন, শর্টও করতে পারবেন, থ্রি কোয়ার্টারও করতে পারবেন, যার যেভাবে ইচ্ছা হবে সেভাবে ইনশাল্লাহ তৈরি করে নিতে পারবেন। এই হচ্ছে উন্নাটা দেখেন কত সুন্দর একটা উন্না, ঠিক আছে? যার যার পছন্দ হচ্ছে এই যে একসাথে ধরে নিলাম, একটু কষ্ট করে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। এ হচ্ছে আপনার আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, অনেক বেশি চমৎকার। এই হচ্ছে হাতের কাপড়টা, এ হচ্ছে আপনার সেলোয়ারের কাপড়, আর এ হচ্ছে আপনার ওড়নাটা। ওড়নাটা হচ্ছে একদম ফুল পাঁচ হাত। যার যার পছন্দ হচ্ছে এখান থেকে ঝটপট করে একটু কষ্ট করে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে। এই যে দেখেন এখান থেকে একটু কষ্ট করে স্ক্রিনশট নেন, কার কার পছন্দ হচ্ছে দ্রুত একটু স্ক্রিনশট নিয়ে নেন। হচ্ছে আপনার আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা কত বেশি সুন্দর, ঠিক আছে? যার যার পছন্দ হচ্ছে একটু দ্রুত এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিতে হবে, ঠিক আছে? এই হচ্ছে আপনার কালারটা মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। এ হচ্ছে গিয়ে ওড়নাটা দেখেন, পুরা ওড়নাতে হচ্ছে গিয়ে আপনার খুবই সুন্দরভাবে হচ্ছে গিয়ে মাকড়সা প্রিন্ট করা আছে। এই হচ্ছে গিয়ে সালোয়ার আর হচ্ছে গিয়ে হাতার কাপড়টা একসাথে ফুল ড্রেসটা ধরে নিলাম। যার যার পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে নেবেন।
এ হচ্ছে আপনার আরেকটা কালার, দেখেন এই কালারটা সুন্দর, ঠিক আছে? এই কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। যাদের পছন্দ হচ্ছে এখান থেকে সাথে সাথে একটু কষ্ট করে স্ক্রিনশট নেবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি আমাদের দোকানে এসে দেখে নিতে পারবেন। যারা দোকানে আসতে পারবেন না তারা হচ্ছে অনলাইনের মাধ্যমে নেবেন, ঠিক আছে? এই যে দেখেন ওড়নাটাই হচ্ছে ফুল ওড়নাটা, এই হচ্ছে সালোয়ার আর হাতা কাপড়টা একসাথে ধরা হলো। এখান থেকে কার কার পছন্দ হচ্ছে দ্রুত একটু স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করেন। এ হচ্ছে আপনার আরেকটা ডিজাইন, দেখেন সরি আরেকটা কালার, এই কালারটা সুন্দর, ডিজাইনটা সুন্দর, কালারটা সুন্দর। ব্ল্যাক কালার যারা লাইক করেন, যারা খুঁজতেছিলেন যে বা ব্ল্যাকের ভিতরে কিছু দেখান, তাদের জন্য হচ্ছে গিয়ে এই ডিজাইনটা দেখেন। এই যে দেখেন ওড়নাটা একদম ফুল আড়াই গজ মানে পানা এবং হচ্ছে গিয়ে পাক্কা পাঁচ হাত, ঠিক আছে? ওড়নাটা হচ্ছে গিয়ে আপনার লিচু টাসেল, অনেক হাই কোয়ালিটির। হচ্ছে সালোয়ার আর ওড়না একসাথে ধরলাম, পছন্দ হচ্ছে যাদের দ্রুত একটু স্ক্রিনশট নিয়ে নেন। এই যে দেখেন আরেকটা কালার, ঠিক আছে, গ্রিন কালার, সি গ্রিন, এই কালারটা কাদের পছন্দ হচ্ছে এখান থেকে দ্রুত একটু স্ক্রিনশট নিয়ে নেন ঝটপট। এ হচ্ছে আপনার আরেকটা ডিজাইন, দেখেন ডিজাইনটা কত সুন্দর, চিকন স্টেপের ভিতরে যারা চাচ্ছিলেন তারা হচ্ছে গিয়ে এই ডিজাইনটা নেবেন। এ হচ্ছে গিয়ে সালোয়ার আর হচ্ছে গিয়ে আপনার হাতার কাপড়টা, ওড়নাটা হচ্ছে গিয়ে খুবই সুন্দরভাবে হচ্ছে গিয়ে চুনরি করা আছে, ঠিক আছে? ওড়নাটা খুবই সুন্দরভাবে হচ্ছে গিয়ে চুনরি করা আছে। এই যে দেখেন একসাথে ধরে নিলাম, এখান থেকে আপনারা একটু কষ্ট করে স্ক্রিনশট নিয়ে নেবেন। যা যার পছন্দ হচ্ছে এখান থেকে সাথে সাথে একটু কষ্ট করে স্ক্রিনশট নিয়ে নেন। এ হচ্ছে আপনার আরেকটা কালার, দেখেন এই কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, ঠিক আছে? এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, একদম হচ্ছে গা টকটকা লাল যারা চাচ্ছিলেন তাদের জন্য হচ্ছে গা এই ডিজাইনটা, ঠিক আছে? এ হচ্ছে গা আপনার ওড়নাটা দেখেন, এ হচ্ছে কি ফুল ওড়নাটা একদম হচ্ছে কিং সাইজ, চুনরি করা আছে, পাক্কা পাঁচ হাত আছে, ঠিক আছে? সাইডে খুবই সুন্দরভাবে হচ্ছে জামার কাপড় দিয়ে হচ্ছে পাইপিং করা আছে এবং হচ্ছে গা খুবই সুন্দরভাবে বিএপি টার্সেল লাগানো আছে। হচ্ছে গা হাত আর হচ্ছে সালোয়ারের কাপড়টা একসাথে ধরা হলো। এখান থেকে দ্রুত একটু স্ক্রিনশট নিতে হবে, যা যার পছন্দ সে দ্রুত একটু স্ক্রিনশট নিয়ে নেন। এ হচ্ছে আপনার আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর, হ্যাঁ খয়েরি কালার, খয়েরি কালারের ভিতরে কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। যার যার পছন্দ হচ্ছে দ্রুত একটু স্ক্রিনশট নিয়ে নিতে হবে। ওড়নাটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, খয়েরির সাথে হচ্ছে কন্ট্রাস্টটা দিয়েছি ব্ল্যাক কালার, ওড়নার চারপাশে হচ্ছে পাইপিং করা আছে এবং হচ্ছে খুবই সুন্দর ভিআইপি টার্সেল করা আছে, ঠিক আছে? সো যার যার পছন্দ হচ্ছে সেই ডিজাইনটা এখান থেকে দ্রুত একটু স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এ হচ্ছে আপনার আরেকটা কালার, দেখেন এই কালারটাও কিন্তু মাশাআল্লাহ অসম্ভব সুন্দর এবং ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ খুব বেশি সুন্দর। সো যাদের পছন্দ হচ্ছে একটু স্ক্রিনশট নিতে হবে। এই যে দেখেন ওড়নাটা, ঠিক আছে, জলপাই কালারের কন্ট্রাস্ট খুবই সুন্দর। যাদের পছন্দ হচ্ছে স্ক্রিনশট নেবেন, যারা দোকানে আসতে চান দোকানে আসবেন, যারা আসতে পারবেন না তারা হচ্ছে অনলাইনের মাধ্যমে নেবেন। এই হচ্ছে সালোয়ার আর হচ্ছে হাতার কাপড়টা একসাথে ধরা হলো, একটু কষ্ট করে স্ক্রিনশট নিয়ে নেন। এই হচ্ছে আপনার পাতাবাহার, দেখেন পাতাবাহারের ভিতরেও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, বিসির ভিতরে হচ্ছে আপনার রানী গোলাপি কালারের কন্ট্রাস্ট, ঠিক আছে? ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ মানে দেখলেই এই প্রোডাক্টগুলো সবারই পছন্দ হয়ে যাবে, এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো দেখেন। এই হচ্ছে গিয়ে ফুল ওড়নাটা আর এই হচ্ছে আপনার সালোয়ার আর হচ্ছে হাতার কাপড়টা একসাথে ধরা হলো। যাদের পছন্দ হচ্ছে একটু দ্রুত ঝটপট স্ক্রিনশট নেন।
এ হচ্ছে আপনার দেখেন সিদ্ধ জলপাই কালারের ভিতরে আরেকটা নতুন ডিজাইন। হ্যাঁ, সিদ্ধ জলপাইয়ের ভিতরে এই কালারটা যাদের পছন্দ হচ্ছে একটু দ্রুত এখান থেকে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এর সাথে কন্ট্রাস্ট দিয়েছি হচ্ছে আমরা অ্যাশ কালারে, ঠিক আছে, খুব বেশি সুন্দর। এই যে দেখেন হাতার কাপড় আর হচ্ছে সালোয়ারটা একসাথে ধরা হলো। যার যার পছন্দ হচ্ছে একটু স্ক্রিনশট নিয়ে নেন। এ হচ্ছে আপনার আরেকটা ডিজাইন এবং আরেকটা কালার। দেখেন এই কালারটা কত সুন্দর, চকলেট কালার। হ্যাঁ, চকলেট কালার যারা লাইক করেন তারা এটা নেবেন। এর সাথে কন্ট্রাস্ট দিয়েছি হচ্ছে আমরা অরেঞ্জ ইয়েলো কালার। এই যে দেখেন কত সুন্দর, দেখেন তো বিশাল বড় কিন্তু ওড়নাটা কিন্তু বিশাল বড় মাশাআল্লাহ। যার যার পছন্দ হচ্ছে এখান থেকে সাথে সাথে দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে, ঠিক আছে। এ হচ্ছে আপনার আরেকটা ডিজাইন, দেখেন পাতা ডিজাইনের ভিতরে খুবই সুন্দর আরেকটা ডিজাইন, যাদের পছন্দ হচ্ছে একটু কষ্ট করে স্ক্রিনশট নিতে হবে। এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। যার যার পছন্দ হচ্ছে দ্রুত একটু স্ক্রিনশট নেন। এ হচ্ছে আপনার আরেকটা কালার, দেখেন রানী গোলাপি কালার, খুব বেশি সুন্দর কিন্তু ডিজাইনটা মাশাআল্লাহ। কার কার পছন্দ হচ্ছে দ্রুত একটু স্ক্রিনশট নিয়ে নিতে হবে। ওড়নাটা হচ্ছে গা খুব বেশি সুন্দর, এই যে দেখেন ওড়নাটা, ঠিক আছে। যার যার পছন্দ হচ্ছে এখান থেকে একটু স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডারটা কনফার্ম করে দিবেন। এই যে দেখেন এ হচ্ছে আপনার আরেকটা কালার, দেখেন কত সুন্দর একটা কালার, ঠিক আছে। যার যার পছন্দ হচ্ছে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। কিন্তু ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, সব আপুদেরই পছন্দ হয়ে যাবে। এগুলো হচ্ছে কোটা ওড়না, ঠিক আছে, ভিআইপি কোটা ওড়না, গরমের জন্য কিন্তু খুবই আরামদায়ক এই প্রোডাক্টগুলো। এই যে দেখেন এখান থেকে যার যার পছন্দ হচ্ছে স্ক্রিনশট নেন। এ হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর, ইয়েলো কালারের ভিতরে হচ্ছে গা ব্লু কালারের কন্ট্রাস্ট, দুই কালারের শেড যারা লাইক করেন তারা হচ্ছে গা এই ডিজাইনটা অবশ্যই নেবেন। এ হচ্ছে গা আপনার ওড়নাটা, ওড়নাটা যদি দেখেন একদম কিং সাইজ ফুল পাঁচ হাত, ঠিক আছে। এই যে দেখেন একসাথে ধরা হলো, এ হচ্ছে গা সালোয়ার আর হচ্ছে গা হাতার কাপড়টা, ঠিক আছে। যাদের পছন্দ হচ্ছে দ্রুত এখান থেকে একটু কষ্ট করে স্ক্রিনশট নিয়ে নেন। এ হচ্ছে দুই কালারের শেডের ভিতরে আরেকটা ডিজাইন, উপরে হচ্ছে গা বাদামি কালার, নিচে হচ্ছে গা ব্ল্যাক কালার, ঠিক আছে। কালার কন্ট্রাস্টটা এত বেশি সুন্দর, ড্রেসটা যখন আপনারা তৈরি করবেন জাস্ট একটু কল্পনা করেন যে বানানোর পর ড্রেসটা কেমন সুন্দর হতে পারে, ঠিক আছে। একদম ইউনিক একটা ডিজাইন হবে, উপরে একটা কালার, নিচে হচ্ছে গা আরেকটা কালার, ঠিক আছে। সো এই ডিজাইনগুলো কিন্তু একদম ইউনিক ডিজাইনগুলো যদি নিতে চান অবশ্যই আমাদের পেজে হচ্ছে গা চোখ রাখতে হবে, এবং ভিডিওটা যারা দেখবেন অবশ্যই এই লাইভটা ভিডিওটা সবাই একটু কষ্ট করে শেয়ার করে দিবেন, এবং হচ্ছে গা আমাদের পেজে যারা নতুন তারা হচ্ছে গিয়ে পেজটা ফলো করে রাখবেন, একটা লাইক দিয়ে রাখবেন। আর এই ভিডিওটা হচ্ছে গিয়ে আমি আমার ইউটিউব চ্যানেলও দিয়ে দিব, ওখানে ইউটিউব চ্যানেলটা একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে। এই যে দেখেন এখান থেকে কষ্ট করে স্ক্রিনশট নেন যাদের পছন্দ হচ্ছে। এই যে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এই ডিজাইনটা দেখেন একটু কত বেশি সুন্দর, রেড কালারের ভিতরে খুবই সুন্দর একটা কালার মাশাআল্লাহ, ডিজাইনটা অনেক সুন্দর, কালারটা অনেক বেশি সুন্দর। এগুলো হচ্ছে কি প্রত্যেকটাই কোটা ওড়না, ঠিক আছে। এই যে দেখেন ওড়নাটা যদি আমি একটু দেখিয়ে দিই, অনেক বড় একটা ওড়না পাবেন এর সাথে। এগুলো কিন্তু আগে আপনারা যারা নিয়েছিলেন তারা হয়তো বা জানেন যে এগুলোর কোয়ালিটিটা আসলে কতটা হাই কোয়ালিটি, সবাই কিন্তু এগুলো পছন্দ হবে। আর নেওয়ার পরে যদি কোনো প্রোডাক্ট আপনারা সেল করতে না পারেন তাহলে হচ্ছে আমাদের সাথে এক্সচেঞ্জ করে আবার নতুন প্রোডাক্ট নিতে পারবেন, টেনশনের কোনো কারণ নেই। বাট এগুলো হচ্ছে এমন ডিজাইন সবারই পছন্দ হয়ে যাবে, কারণ প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট খুব বেশি সুন্দর। এই যে পার্পল কালার যারা লাইক করেন তারা হচ্ছে গিয়ে এই কালারটা নেবেন। এই কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। ওড়নাটা যদি একটু দেখেন, মানে বিস্কিট এবং হচ্ছে গিয়ে আপনার বাদামি কালারের কন্ট্রাস্ট দিয়ে হচ্ছে গিয়ে এই প্রোডাক্টটা তৈরি করা হয়েছে। সো যার যার পছন্দ হচ্ছে এখান থেকে আপনারা খুবই দ্রুত একটু স্ক্রিনশট নিতে হবে। স্ক্রিনশট নিয়ে তারপরে হচ্ছে গিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। সারা বাংলাদেশে কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারিতে। এই যে দেখেন ব্ল্যাকের ভিতরে কত সুন্দর একটা ডিজাইন, ব্ল্যাক অ্যান্ড রেড। ওড়নাটা হচ্ছে গিয়ে ব্ল্যাকের সাথে রেড কালারের কালার কম্বিনেশন খুব বেশি সুন্দর। যার যার পছন্দ হচ্ছে এখান থেকে প্লিজ দ্রুত একটু স্ক্রিনশট নেবেন। আর যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমাদের ভিডিওটাতে একটা লাইক দিবেন এবং হচ্ছে ভিডিওটা শেয়ার করে দিবেন। ইউটিউব চ্যানেলে এই ভিডিওটা দেওয়া হবে, ইউটিউব চ্যানেলে যারা দেখবেন তারা হচ্ছে গা একটু কষ্ট করে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে দেখেন আরেকটা কালার, ব্লুর ভিতরে হচ্ছে গিয়ে আপনার বাদামি কালার, ব্লুর ভিতরে হচ্ছে বাদামি কালারের কন্ট্রাস্ট খুব বেশি সুন্দর। যার যেটা পছন্দ হচ্ছে এখান থেকে সাথে সাথে স্ক্রিনশট নিতে হবে। সারা বাংলাদেশে কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো দিচ্ছি ক্যাশ অন ডেলিভারিতে। এই যে দেখেন টরে কালার, টরে কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। আমি যদি দেখিয়ে দিই অন্যটার টরে কালারের সাথে আমরা কন্ট্রাস্ট দিয়েছি হচ্ছে আপনার খয়েরি কালার, ঠিক আছে? খয়েরি কালারটাও কিন্তু মাশাআল্লাহ খুব বেশি চমৎকার। এই যে দেখেন একসাথে ধরা হলো, পছন্দ হচ্ছে একটু কষ্ট করে সাথে সাথে স্ক্রিনশট নিতে হবে। তারপর হচ্ছে আরেকটা অসম্ভব সুন্দর কালার চলে আসছে। এই যে দেখেন ব্ল্যাকের ভিতর হচ্ছে হালকা হচ্ছে কি আপনার পার্পল কালারের টাচ, ঠিক আছে? এত বেশি সুন্দর এই ডিজাইনটা এবং কালারটা কিন্তু খুবই দামি একটা কালার, কারণ এই কালারের রঙের দাম অনেক বেশি। তারপরে হচ্ছে কি আমরা আপনাদের কথা চিন্তা করি আপনাদের জন্য কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে আসছি, সো কেউ মিস করবেন না। দেখেন যার যার পছন্দ হচ্ছে এখান থেকে একটু কষ্ট করে স্ক্রিনশট নিতে হবে। সারা বাংলাদেশে দিচ্ছি ক্যাশ অন ডেলিভারি। এই হচ্ছে রেড কালারের ভিতরে দেখেন কত সুন্দর আরেকটা ডিজাইন এবং কালারটাও কিন্তু মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। রেডের সাথে কন্ট্রাস্ট হবে হচ্ছে গিয়ে অ্যাশ কালারে, ঠিক আছে? এই যে দেখেন প্রত্যেকটা হচ্ছে ইউনিক ওড়না। এগুলো হচ্ছে গিয়ে কাপড় কোয়ালিটি বিশেষ করে এত বড়, মানে এতটা হাই কোয়ালিটির কাপড় এবং হচ্ছে গিয়ে কাপড়ের পরিমাণটা অনেক বেশি দেওয়া আছে। যারা হচ্ছে একটু হেলদি আপু আছেন তারাও যেন অনায়াসে এগুলো দিয়ে গোল জামা তৈরি করতে পারেন, এই জন্য হচ্ছে আমরা কাপড়ের পরিমাণটা অনেক বেশি দিয়েছি। এই যে দেখেন এই হচ্ছে আপনার ফুল জামাটা এবং হচ্ছে গিয়ে ওড়না সহ আমি ধরবো। এখান থেকে আপনারা অবশ্যই অবশ্যই স্ক্রিনশট নিয়ে নিতে হবে, ঠিক আছে? এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা শুধু একটু দেখেন কত বেশি সুন্দর, ঠিক আছে? একদম জাম কালারের সাথে হচ্ছে গিয়ে পার্পল কালারের কন্ট্রাস্ট। এ হচ্ছে আপনার আরেকটা কালার টরে কালার, অনেকে আবার এটাকে বলে হচ্ছে গিয়ে ইংলিশ কালার। সো যে যাই কালারে বলেন না কেন এর সাথে কন্ট্রাস্ট হয়েছে গিয়ে লেমন কালার। প্রত্যেকটা জামা এবং ওড়না, সালোয়ার, হাতা যাই বলেন না কেন, আমি বলবো ডিজাইন কার কাছে কোনটা কেমন লাগতেছে আমি শিওর না, বাট কাপড় কোয়ালিটিটা এতটাই ভালো, আপনার প্রোডাক্ট নিলে ইনশাল্লাহ কাস্টমার যদি প্রোডাক্ট দেখে তাহলে সেখানে নিতে বাধ্য। এখান থেকে স্ক্রিনশট নেন যার যেটা পছন্দ হচ্ছে।
এ হচ্ছে আপনার আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। এটা হচ্ছে টরে কালারের, এর সাথে আমরা কন্ট্রাস্ট দিতে হচ্ছে কি আপনার খয়েরি কালার। দেখেন এই যে দেখেন সুন্দর না? অবশ্যই সুন্দর। যারা যারা দোকানে আসতে চান অবশ্যই দোকানে আসবেন, যারা দোকানে আসতে পারবেন না তারা হচ্ছে অনলাইনের মাধ্যমে নিয়ে নিতে পারবেন হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে। তো ভিডিওটা দীর্ঘ করতেছি না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।